বল, কখন বলবি? সকলকে তো জমাটো করতে হবে না।
বলার কথা তো আমার, তোমার কি? তোমার অত চিন্তার কি আছে?
লা, চিন্তার সেরকম কিছুই লাই। আসলে লা বলা পর্যন্ত তো মু আর কলকাতা শহরটাতে ফিরতে পারছি না। আর কতদিন অফিসটা কামাই করবো বল।
বেশ, আজকেই বলে দেব, আজকে সন্ধ্যাবেলায় বলবো, পরবটা হয়ে যাক।
এই দেখো বলবেক বলছে, এখনো কে বলার কথাটা ভাবছে নাকি? আর কাল রাতে যে মুখে বললো,
কি হলো, চুপ করে আছো কেন?
লা চুপ তো করিলাই। মোর যেটা জানার ছিল তার উত্তরটা তো তো দিয়েই দিলি।
উত্তর পেয়ে গেছো তো?
হি, তুই তো বললি যে আজই বলবি।
সত্যিই আজ বলবো, আজ সবার সামনে বলবো যে পলাশবনির এই মেয়েটাকে আমি বড্ড ভালোবাসি।
istikutum সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।